আপনাদের সকলকে নমস্কার। হরিয়ানাতে বিজেপি ঐতিহাসিক ফল করেছে, একে যদি আপনি অসাধারণ, অভূতপূর্ব, অভাবনীয় বলেন তাহলেও কম বলা হবে। দেশ স্বাধীন হবার 19 বছর পরে পাঞ্জাব ভেঙ্গে হরিয়ানা রাজ্য তৈরি হয়েছিল। তারপর থেকে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল বা জোট পরপর তিনবার হরিয়ানাতে সরকার তৈরি করতে পারেনি। এমনকি যখন অন্য দল প্রায় ছিলই না, কংগ্রেসের একাধিপত্য ছিল, তখনও কংগ্রেস পারেনি। প্রথমবার এই রেকর্ড তৈরি করলো বা ইতিহাস গড়ল বিজেপি পরপর তিনবার হরিয়ানাতে নির্বাচনে জিতে। জেতার পেছনে মূলত তিনটি কারণ রয়েছে, কিন্তু সে তিনটি কারণ বলার আগে আরেকটি বিষয় পরিষ্কার করা দরকার। যখন 2014-তে নরেন্দ্র মোদীর ঝড়ে বিজেপি জিতল, তখনকার হরিয়ানার নির্বাচনে বিজেপি পেয়েছিল 47টি আসন। 2019-এও নরেন্দ্র মোদীর প্রবল ঝড়, তার কিছুদিন পর হরিয়ানার নির্বাচন হয়েছে, তখন বিজেপি 40টা মাত্র পেয়েছিল। আর এবারের যে ফলাফল, 2024-এ বিজেপির ফল অনেক খারাপ হওয়ার পরে এবারের ফল, সব এক্সিট পোল বলছিল বিজেপি গোহারা হারবে। তারপরে এবারের হরিয়ানা বিধানসভায় বিজেপির ফল সারা পৃথিবীর মানুষকে, রাজনৈতিক বিশ্লেষকদের চমকে দিয়েছে। অনেকে বলছে এর দ্বারা এক্সিট পোল যে করা হয় তার শ্মশান যাত্রা হয়ে গেছে। জেতার কারণ মূলত তিনটি। একটি, কংগ্রেসের সংগঠন বা ইলেকশন ম্যানেজমেন্ট না থাকা, তার বিপরীতে বিজেপির প্রবল শক্তিশালী ইলেকশন ম্যানেজমেন্ট টিম এবং সংগঠন থাকা। বিশেষ করে ছোট ছোট ফ্যাক্টরগুলোকে কাজে লাগানো, যাকে আমরা মাইক্রো ম্যানেজমেন্ট বলি, এটাতে বিজেপি কংগ্রেসের চেয়ে কয়েক গুণ এগিয়ে আছে এবং রাহুল গান্ধীর মতো নেতাদের দ্বারা বিজেপিকে কাউন্টার করা সম্ভব নয়, যেখানে বিজেপিকে নেতৃত্ব দিচ্ছেন নরেন্দ্র মোদীর মতো অসাধারণ রাজনৈতিক প্রতিভা সম্পন্ন নেতা। দ্বিতীয় কারণ হচ্ছে, ওখানে জাট ছাড়া যে বাকি গোষ্ঠীগুলো আছে, দলিত গোষ্ঠী বলুন, ওবিসি গোষ্ঠী বলুন, নন জাট যে গোষ্ঠীগুলো আছে, তাদের বারংবার মনে হয়েছে যে কংগ্রেস জিতলে পরে আবার জাটদের সেই একাধিপত্য, ক্ষমতার ক্ষেত্রে ওরাই কেন্দ্রবিন্দু, বাকিদের পিছিয়ে পড়া, এই রকম বিষয়টা আসবে। এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিংকে, সমাজের এই বিষয়টাকে যে না, সবার একটা আধিপত্য থাকবে, শুধু জাটদের নয়। এই বিষয়টাকে বিজেপি অত্যন্ত সফলভাবে কাজে লাগিয়েছে এবং বিজেপি সরকারের কাজে অসন্তুষ্ট এইরকমভাবে কাউকে বলা যাবে না যে সরকার দুর্নীতিতে জড়িয়ে আছে, স্বজন পোষণে জড়িয়ে আছে, সরকারের ব্যর্থতা, এইরকম ছিল না। ফলে অন্য মানে রাজপুত ভোট বলুন, ব্রাহ্মণ ভোট বলুন, দলিত ভোট বলুন, আদিবাসী ভোট বলুন, তারা অনেক বেশি কনসলিডেট করেছে বিজেপির জন্যে। তারা চেয়েছে যেন জাটদের একাধিপত্য না থাকে। তৃতীয় হচ্ছে কংগ্রেসের মধ্যে প্রবল আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং কংগ্রেসের এই দ্বন্দ্বকে মেটাবার মতো ক্ষমতা কংগ্রেসের নেই। যেমন বিজেপি নিজের আভ্যন্তরীণ দ্বন্দ্বকে একটা জায়গাতে এনে ম্যানেজ করতে পারে, সবাইকে মোটামুটি অনেকটা কাজে লাগিয়ে নিতে পারে, দ্বন্দ্বকে কমাতে পারে, সেই রকম রাজনৈতিক ক্ষমতা কংগ্রেসের নেই। এই তিনটি কারণের জন্যে বিজেপি হরিয়ানার মাটিতে আরেকবার সরকার তৈরি করে ভারতবর্ষের ইতিহাসে হরিয়ানার রাজনীতির ক্ষেত্রে ইতিহাস তৈরি করতে পারল। এবং এই ফলাফলের পরিপ্রেক্ষিতে, যেখানে কয়েকদিন আগে তারা মুখ্যমন্ত্রী পর্যন্ত বদল করেছিলেন, এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলা যায়, নরেন্দ্র মোদী রাজনৈতিক নেতা হিসেবে অনেকটাই অপ্রতিরোধ্য। বাকি বিরোধী দল তাদের ধারে কাছে আসে না। অনেকে বলতে পারবেন, হয়তো বলবেন যে বিভিন্ন নির্দল কিংবা ন্যাশনাল লোকদল কিংবা বহুজন সমাজ পার্টি কিংবা জেজেপি, আম আদমি পার্টি অনেকেই ভোট কেটেছে। কিন্তু এই যে ভোট কাটানোর খেলায় কাউকে নামানো, তাকে ম্যানেজ করা, এটাও একটা বড় ইলেকশন ম্যানেজমেন্ট এবং সেটা বিজেপি সফলভাবে করতে পেরেছে। নির্বাচনের জন্যে, রাজনীতির জন্যে এটা অত্যন্ত জরুরি। সর্বদিক দিয়ে কংগ্রেসকে টেক্কা দিয়ে বিজেপি হরিয়ানার মাটিতে ইতিহাস তৈরি করতে পেরেছে। অবশ্যই বিজেপির সর্বস্তরের নেতা থেকে আরম্ভ করে কার্যকর্তা, একদম বুথ স্তরের কার্যকর্তা পর্যন্ত সবাই অভিনন্দনযোগ্য এবং তারা যে রাজনীতিতে অনেক বেশি পরিপক্ক তার প্রমাণ তারা রাখতে পেরেছে। এটাই আমার বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।